আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি ওয়ারিতে। ওয়ারির যে হেলথ কেয়ার একটা হাসপাতাল রয়েছে ওয়ারির শেষ দিকে, যদি আমরা না এই নারিন্দা থেকে বা পুরান ঢাকা থেকে আসি তার শেষ দিকে, আর যদি ওইখান থেকে গুলিস্তান বা অন্য ওই পাশ থেকে আসি তাহলে প্রথম দিকে। সেই হেলথ কেয়ার হাসপাতাল থেকে একটু সামনে বেরোলেই, সামনে আগে আগে বাড়লেই দেখা যাবে সেইখানে কিছু ওই রাস্তা আগে একটু অল্প সময় এই শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোর, লিফটের তিন। শপিং কমপ্লেক্সের নাম হচ্ছে Rose Valley shopping mall. Rose Valley shopping mall. সেই রোজ ভ্যালি শপিং মলের উপরে এখানে আরও কিছু রেস্টুরেন্ট রয়েছে, এখানে খেলা বাচ্চাদের প্লে জোন রয়েছে। হ্যাঁ, এটা লিফটের লিফটের তিনে আমরা উঠতে পারবো, সিঁড়ি দিয়ে ওঠা যায়, হ্যাঁ চাইলে সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। এখন এই আপনি সামনে গিয়ে হাতের বাম পাশে লিফট আছে। হ্যাঁ, আবার যদি আপনারা জিজ্ঞেস করেন সিকিউরিটিকে, সেও দেখিয়ে দিবে। হ্যাঁ, বাম পাশে সামনে আপনার এখানে ফার্স্ট ফ্লোরে দেখা যাচ্ছে কিছু মোবাইলের দোকান আছে, আরও কিছু অ্যাক্সেসরিজের দোকান আছে। হ্যাঁ, তো এই ডান পাশে গেলে এই কোনাতে ছোট একটা লিফট, অবশ্যই লিফটে আপনি বেশি মানুষ উঠতে পারবেন না, চার থেকে পাঁচজন উঠা যায়। হ্যাঁ, লিফটের থ্রিতে এসে আমরা বার্গারোলোজি, নামটা ইউনিক মনে হয়েছে, একটু ডিফারেন্ট একটা নাম, বার্গারোলজি। সেইখানে আমরা আজকে ঢুকেছি। এখানে তাদের অনেক রকমের খাবার পাওয়া যায়, ফাস্টফুড আইটেম পাওয়া যায়, জুস আইটেম পাওয়া যায়। তো আমরা মূলত এখানে এসেছি, এখানকার বার্গারের শেপটা একটু ইউনিক, স্টারের মতো করে করে। আমি বাচ্চা নিয়ে আসছি তো, তো ওই বার্গারটাই আমরা ট্রাই করব। হ্যাঁ, তো ওইখানে আমরা বার্গার অর্ডার করে দিয়েছি এবং ছোট পরিসরে মোটামুটি পরিপাটি করেই সাজানো আছে। হ্যাঁ, তাদের কিচেনটা ইনসাইডে আছে, কিচেনটা দেখা যায় না। এখানে মোটামুটি টেবিলগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর সোফা আছে। অ্যাকোমোডেশন খারাপ না, মোটামুটি একদম ছোট বলা যায় না, অ্যাকোমোডেশন ভালো। হ্যাঁ, অ্যাকোমোডেশনও ভালো এবং পরিবেশও ভালো, ছিমছাম, ছোট বললে ভুল হবে, মাঝারি ধরনের একটা রেস্টুরেন্ট। এখানে তাদের আয়োজনটা ভালো এবং ওই যে পরিবেশ, আপনার পরিবেশ দেখলে ভালো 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 লাগবে। হ্যাঁ, আমাদের যে অর্ডারটা ছিল সেই অর্ডারটা ছিল একটা বার্গার ছিল, দুইটা বার্গার ছিল, আর বাচ্চার জন্য একটা হ্যাঁ মিল্কশেক, অরিও মিল্কশেক ছিল। চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের বার্গার চলে আসছে, র্যাপ করে আছে। আপনার বার্গারটা এই আমরা যখন এটা খুলবো তখন দেখতে পারবেন যে এটার যে শেপটা, যে বলেছি শেপটার জন্য আমরা মূলত বার্গারটাকে অর্ডার করেছি স্টার শেপ। মূলত এই রুটিটাকে <clears throat> স্টারের মতো করে <clears throat> বানানো হয়েছে।
মূলত রুটিটাকে স্টারের মতো করে বানানো হয়েছে, হ্যাঁ, এর জন্য বানা নেওয়া। এবং এই মাশাআল্লাহ টেস্টও ভালো হবে আশা করি। দেখা যাক, খেয়ে দেখা যাক টেস্ট কেমন হয়। হ্যাঁ, স্টারের মতো আপনি দেখেন, এই যে স্টার, একটা স্টার এটা, হুম হুম সুন্দর। এবং এখানে একটা ক্রিসপি চিকেন দেওয়া আছে, কিছু চিজ দেওয়া আছে, হ্যাঁ, সালাদ দেওয়া আছে, টস শসা শসা দেওয়া আছে, গাজর দেওয়া আছে। হ্যাঁ, আমরা দুইটা বার্গার অর্ডার করেছি। দুইটা বার্গারের সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। আমি হ্যাঁ কোল্ড ড্রিঙ্কসও ছিল। মূলত বার্গারটা ভালো, not bad, বার্গারটা ভালো, not bad. বার্গারটার টেস্ট, রুটিটাও ভালো এবং ভিতরের যে আপনার এলিমেন্টসগুলো ছিল, সাথে আমরা একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে আপনার সস দিয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের ভালো লেগেছে ইনশাল্লাহ। I burger যেহেতু ভালো, অন্যান্য আইটেম আশা করা যায় ভালোই হবে। আপনারা এখানে আসতে পারেন।